আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করব। ক্লাসের শুরুতে আলোচনায় থাকবে যে এবার অনার্স প্রথম বর্ষের ফলাফল কবে নাগাদ দিতে পারে। সেই সাথে আলোচনায় থাকবে যে এবার কি নতুন সিস্টেমে খাতা দেখা হবে। শিক্ষার্থী বন্ধুরা, খাতা দেখা বা খাতা নিরীক্ষায় বেশ কিছু পরিবর্তন এসেছে, তো আজকের ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি বরাবরের মতো তোমরা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। তো আমরা শুরুতে আলোচনা করি যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে। ইতিপূর্বে এই টপিকে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই পূর্ব ঘোষণা দিয়ে ফলাফল প্রকাশ করে না। যেমন এসএসসি কিংবা এইচএসসি তে শিক্ষা বোর্ড কি করে, হয়তো এক মাস কিংবা দেড় মাস আগে বলে দেয় যে অমুক তারিখে তোমাদের ফলাফলটা প্রকাশ করা হবে। ঠিক আছে, শিক্ষার্থীরা কিন্তু আগেই জেনে যায় যে কয় তারিখে তাদের ফলাফল প্রকাশ হবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এক্ষেত্রে একটু ব্যতিক্রম। ব্যতিক্রম কেন? তারা কখনোই পূর্ব ঘোষণা দিয়ে বলে না যে তারা কবে কখন রেজাল্ট প্রকাশ করবে। যদি ফলাফল রেডি হয়ে থাকে তাহলে হয়তো 8টার দিকে রেজাল্ট দেবে, সেই দিন সকাল 10টায় কিংবা 11টায় তোমার বলে দেয়, মোটামুটি 12টা কিংবা 2টায় এরকম নাগাদ তারা বলে দেয় যে আজকে রাত 8টায় ফলাফল প্রকাশ হবে। ঠিক আছে, এইভাবে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সিস্টেম। তো মোটামুটি আমরা একটা আনুমানিক সময় তোমাদেরকে বলতে পারবো, এক্সাক্ট সময় এই জন্য আমরা কখনোই বলতে পারবো না, শুধু আমরা না, কেউই না। ঠিক আছে, ইভেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা নিয়ন্ত্রক স্যার আছে তারাও বলতে পারবে না যে কত তারিখে ফলাফল দিবে। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম আছে যে কতদিন পরে রেজাল্ট দেয়, সেটা যদি আমরা একটু হিসাব করে দেখি তাহলে আমরা একটা ধারণা পাবো যে কত তারিখের মধ্যে রেজাল্টটা দিতে পারে। তোমাদের ফার্স্ট ইয়ারের এক্সাম শেষ হয়েছে, মানে প্র্যাকটিক্যাল হিসাব বাদ, মানে মূল যে এক্সামগুলা ধরে নাও ডিসেম্বরের তোমার হচ্ছে মাঝামাঝি। ঠিক আছে, মনে আছে তোমাদের ডিসেম্বরের মাঝামাঝি তোমাদের পরীক্ষাটা শেষ হয়েছে। তাহলে ডিসেম্বরের মাঝামাঝি মানে 15 তারিখ থেকে আমরা হিসাব করবো, আনুমানিক একটা হিসাব। তো এখান থেকে আমরা পরবর্তী 90 দিন হিসাব করব, 90 দিনের মধ্যেই ইউজুয়ালি রেজাল্টটা দিয়ে দেয়। ঠিক আছে, 90 দিনের রেজাল্ট প্রকাশিত হয়ে যায়। তো এখান থেকে আমরা যদি পরবর্তী 90 দিন হিসাব করি তাহলে জানুয়ারি পর্যন্ত 15 দিন। ঠিক আছে, তারপরে হচ্ছে কি জানুয়ারি পুরা কতদিন, 30 দিন। তারপরে ফেব্রুয়ারি কতদিন বলতো, ধরে নাও 30 দিন। তারপরে মার্চ এইদিকে 15 দিন ধরো, কারণ এখানে 15 দিন আছে, তাহলে 15 15 30, এখানে 30, এখানে 30, মোট 90 দিন। অর্থাৎ মার্চের 15 তারিখের মধ্যেই তোমাদের ফলাফলটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী প্রকাশিত হওয়ার কথা। ঠিক আছে, অর্থাৎ ঈদের আগে আগেই তোমাদের রেজাল্টটা 100% প্রকাশ হবে। এখান থেকে আরো একটা কথা বলে দিই, গত বছরও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছিল আমাদের রমজান ঈদের মাত্র 4 থেকে 5 দিন আগে। ইভেন তার আগের বছরও এই রমজান ঈদের 2 থেকে 3 দিন আগে ফলাফলটা প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ মোটামুটি আমরা সবকিছু ক্যালকুলেশন অনুযায়ী দেখতে পাচ্ছি যে তোমাদের রেজাল্টটা রমজান ঈদের আগে দিবে, ঠিক আছে? তবে কত তারিখ থেকে কত তারিখ এটা যদি আমি বলি, 10 থেকে 20 তারিখের মধ্যে, এটা মার্চ মাসে, ঠিক আছে? 10 থেকে 20 মার্চের মধ্যে 100% তোমার ফলাফল প্রকাশ হয়ে যাবে, এটা নিয়ে আর কনফিউশনের কিছু নাই। ওই ফেসবুকের গ্রুপে গিয়ে বলতে হবে না যে কবে রেজাল্ট দিবে, কিংবা আমাদের কমেন্টেও বারবার মেসেজ করতে হবে না যে কমেন্ট করতে হবে না যে রেজাল্ট কবে দিবে। একদম তোমরা এক্সাক্ট ধরে রাখতে পারো 15 থেকে 20 তারিখের মধ্যেই তোমাদের ফলাফলটা তোমরা পেয়ে যাবে। তো এখন আসি যে এবার নতুন সিস্টেমে খাতা দেখা হবে কিনা। হ্যাঁ, এবার খাতা দেখাই অনেকটাই পরিবর্তন আসবে। ইতিপূর্ব বিশ্ববিদ্যালয়ে আমাদের উপাচার্য স্যার বলেছিলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা একটু নতুনভাবে দেখা হবে। নতুনভাবে বলতে মানে খাতা যাচাই স্বচ্ছতা আসবে। আগে যেরকম একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ভুতুরে কাণ্ড ছিল, মনে করো তুমি A+ পাওয়ার মতো পরীক্ষা দিছো, সেই সাবজেক্টে চলে এসেছে এফ গ্রেড, হ্যাঁ, কিংবা ডি গ্রেড। এই সিস্টেম আর কখনো হবে না ইনশাআল্লাহ। তুমি যেরকম পরীক্ষা দিবে, তুমি যেরকম খাতায় লিখবে, সেরকমই রেজাল্ট আসবে, ঠিক আছে? ভরসা রাখতে পারো। তো এটা আমি কিভাবে বলতে পারছি? বলতে পারছি এই কারণে, এই যে কিছুদিন আগে থার্ড ইয়ারের পরীক্ষা হইলো, ঠিক আছে? থার্ড ইয়ারের রেজাল্ট দিছিল। তো রেজাল্ট দেওয়ার পরে অসংখ্য স্টুডেন্ট তারা দাবি জানিয়েছিল যে আমাদের রেজাল্ট ঠিকভাবে হয় নাই, খাতাটা ঠিকভাবে যাচাই করা হয় নাই। তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি করলো যে তোমরা ইয়ে করো, বোর্ড চ্যালেঞ্জ করো। আর প্রতি বছর প্রত্যেকটা পরীক্ষার সামনে তো বোর্ড চ্যালেঞ্জ সুযোগ দিয়ে থাকে। কিন্তু আমরা দেখেছিলাম যে বোর্ড চ্যালেঞ্জ করেও কোনো লাভ হতো না। কিন্তু প্রথমবারের মতো এই যে কয়েকদিন আগে এই থার্ড ইয়ারের মানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে, আমি যতটুকু বুঝতে পারলাম, মানে আমাদের কাছে তো অসংখ্য হাজার হাজার স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে নাই, আমরা প্রতি বছরই অসংখ্য স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জ করে দিই। তো যাদের যাদের রেজাল্ট চেঞ্জ হয় তারা কিন্তু আমাদের আবার মেসেজ করে কিংবা কমেন্ট করেও জানায়। হ্যাঁ, তো আমরা এই থার্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট যে প্রকাশিত হয়েছে এটা একটা ভিডিও করেছিলাম। অসংখ্য স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট বলেছে আমাদেরকে যে তাদের রেজাল্ট এবার চেঞ্জ হয়েছে। অর্থাৎ খাতা দেখার মধ্যে কিন্তু একটা স্বচ্ছতা ইতিমধ্যে চলে এসেছে। কাজেই তোমরা যারা সঠিকভাবে লিখেছ, একটা খাতাই দেখাই তোমাদেরকে, ঠিক আছে? এটা মাস্টার্সের একটা খাতা, এই যে কিছুদিন আগে পরীক্ষাটা হয়েছে, হ্যাঁ, 29/2/24 গত বছর পরীক্ষা হয়েছে। তো যাই হোক, এটা একটা ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের একটা খাতা। এই স্টুডেন্ট পেয়েছে কত মার্কস দেখতে পাচ্ছ? 62 আউট অফ 80। 80 মার্কের মধ্যে 62 পা মানে কি অনেক ভালো লাগছে স্টুডেন্টটা। এই জন্য এই খাতাটা দেখাচ্ছি। দেখো কত গুছায় মার্জিন করে নাই খাতাটা, ওইভাবে মানে ও সুন্দর করে সাজায় নাই, তারপরে শুধু ভালো লেখছে বলে টিচার তাকে মার্কস দিতে কিন্তু কি বাধ্য হয়েছে, ঠিক আছে? 3 4 5-এর মধ্যে 3 4 এরকম করে 4 পর্যন্ত দেওয়া হয়েছে, 7 8 কিংবা এইভাবে ওই যে গ বিভাগের প্রশ্নগুলা 9 এইভাবেও মার্কস কিন্তু দেওয়া হয়েছে। তো আসলে তুমি যদি পরীক্ষায় ভালো লিখে থাকো, ঠিক আছে, তাহলে অবশ্যই তুমি তোমার এক্সপেক্টেড রেজাল্ট পাবে। সেই সাথে জাস্ট আমি এইটুকু বলবো যে যা হয়েছে সেটা তো আর ভেবে লাভ নাই, তুমি তো চেঞ্জ করতে পারবে না সেটাকে। এখন ভবিষ্যতের দিকে তোমাকে ফোকাস দিতে হবে, অনার্স সেকেন্ড ইয়ারের জন্য ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। তো এই জন্য আমাদের অনার্স সেকেন্ড ইয়ারের একটা কোর্স কিন্তু ইতিমধ্যে আমরা চালু করেছি। এই কোর্সে স্টুডেন্ট আমরা ভর্তি নিচ্ছি। যারা ফার্স্ট ইয়ার আমাদের সাথে যুক্ত ছিলে তারা জানো আমরা কিরকম সার্ভিস প্রোভাইড করি।
আমাদের মাধ্যমে তোমরা কতটা উপকৃত হয়েছ। অনেক স্টুডেন্ট ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে, যারা এখনো যুক্ত হওনি তারা একটু ভালো করে বিবেচনা করে যদি মনে হয় আমাদের মাধ্যমে তুমি উপকৃত হবে তাহলে অবশ্যই আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। কি কি সার্ভিস পাবা দেখো, এই মানে সেকেন্ড ইয়ারের সবচেয়ে কঠিন একটা সাবজেক্ট হচ্ছে ইংলিশ কম্পালসারি, ঠিক আছে? এই সাবজেক্টে ফেল করার হার সবচেয়ে বেশি। তো এই সাবজেক্টের A to Z live plus recorded আমাদের এখানে ক্লাস হবে, জুম অ্যাপে এক্সাম শেষ না হওয়া পর্যন্ত ক্লাস চলবে। কোর্সের কোনো স্টুডেন্ট যদি এই বিষয়ে ফেল করে তার সমুদয় কোর্সে আমরা রিটার্ন করে দেবো। সেই সাথে তোমার প্রত্যেকটা সাবজেক্টের সব বিষয়ে হ্যান্ড নোট দেওয়া হবে, দেন ফলাফল ভালো ফাইনাল মানে পরীক্ষায় রেজাল্ট করার জন্য তোমার একেবারে শর্ট সাজেশন, একটা কমন উপযোগী 100%। তোমরা জানো আমাদের ZanoBD suggestion থেকে কিন্তু শতভাগ কমন পড়ে। এই যে আমাদের সাজেশনগুলো এইরকম দেখো, এটা তোমাদের জন্য নতুন বছরের সাজেশন ইতিমধ্যে আমাদের রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন থেকে এটাকে হ্যান্ড নোট, এই হ্যান্ড নোটগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখো একেবারে প্রত্যেকটা প্রশ্নের পাশে সাল উল্লেখ করে দেওয়া হয়েছে, কোন অধ্যায়ের কোন কোন প্রশ্ন পড়তে হবে, একেবারে শর্টকাটে, একেবারে গোছানো প্রস্তুতি যাকে বলে। এখন থেকে একটা স্টুডেন্ট যদি ডেইলি 2 ঘন্টা 2.5 ঘন্টা আমাদের সাথে আমাদের পরামর্শ মতো যদি পড়াশোনা করে, এবার প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু রেডি আছে, ঠিক আছে? এই যে দর্শন, তারপর হচ্ছে সব বিষয়। তো যাই হোক, তো তোমরা এই সাজেশনগুলোর মাধ্যমে কিংবা এই হ্যান্ডনোটগুলোর মাধ্যমে অনেক ভালো রেজাল্ট কিন্তু করতে পারো বছরের শুরু থেকে পড়াশোনা করে। তারপরে কি প্রতি সপ্তাহে রুটিন মাফিক 2 থেকে 3টা করে 100% পরীক্ষা থাকবে, যাতে একজন স্টুডেন্ট সারা বছর নিজেকে পড়াশোনার মধ্যে রাখতে পারে। তারপরে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রেকর্ড করে রেখেছে, তো সেই ক্লাসগুলো আমরা গুছিয়ে দিব তোমাদেরকে যাতে তোমরা ঠিকভাবে করতে পারো। তারপরে কি পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত অভিজ্ঞ শিক্ষকদের সার্বক্ষণিক সাপোর্ট। আমরা দৃঢ় বিশ্বাসী, আমরা প্রতি বছরে অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়, সবগুলো স্টুডেন্টকে আমরা অনেক ভালো রেজাল্ট করাই। তো সেই জায়গা থেকে, সেই আত্মবিশ্বাসের জায়গা থেকে এটুকু আমরা বলতে পারি, আমাদের কোর্সে তোমরা যুক্ত হও, আশা করছি অনেক ভালো একটা ফলাফল করতে পারবে। আর পুরোপুরি তো আমাদের সবকিছু আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তোমরা জানো মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ডেইলি একটা স্টাডি প্ল্যান দেওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে এটার কোর্স ফি কত? এটার কোর্স ফি মাত্র পুরো এক বছরের জন্য সবগুলো সাবজেক্টের জন্য 1950 টাকা। এটা একটা স্পেশাল ডিসকাউন্টে আমরা ভর্তি নিচ্ছি। তো যারা ভর্তি হতে চাও খুব দ্রুত আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, ক্লাস কিন্তু খুব দ্রুত শুরু হবে, ঠিক আছে? তো ভালো থাকো সবাই। পুরোপুরি সবগুলো তথ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, এটা নিয়ে তাহলে আর টেনশন করার কোনো প্রয়োজন নাই। তারপরে যদি কোনো আপডেট আসে সঙ্গে সঙ্গে ZanoBD team তোমাদেরকে সেটা ভিডিও আকারে জানিয়ে দিবে। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।